আসসালামু আলাইকুম সবাইকে, ফারজানা সিম্পল লাইফে আপনাদের সবাইকে ওয়েলকাম জানিয়ে আজকে আরেকটা নতুন ব্লগ শুরু করতে যাচ্ছি। আশা করি আপনারা যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন আপনাদের পরিবার নিয়ে। আপনারা হয়তো সবাই দেশের বাড়ি থেকে চলে এসেছেন যার যার গন্তব্যস্থানে, যেহেতু ঈদের ছুটি শেষ আর প্রচণ্ড গরম হওয়ার কারণে কিন্তু স্কুল বন্ধ কিন্তু আরও কিছুদিন বাড়িয়ে দিয়েছে। তো অলরেডি কিন্তু আমরা এখন বাবার বাড়ির বাসায়, মায়ের বাসায় চলে এসেছি শহরে। তো ওখান থেকে ভয়েসটা দিচ্ছি, যেহেতু ঈদের ব্লগ করা ছিল, এটা ছিল ঈদের পরের দিনের ব্লগ। তো বাচ্চারা বায়না ধরেছে, ওরা ফুফির ওখানে যাবে, যেহেতু ওদের একটাই ফুফি। তো প্রতি বছর ঈদের দিন দেখা যায় নুসাইবার আব্বু সকালে আসে, সারাদিন ব্যস্ত থাকে, ঘুমায়, মেহমান আসে, তো তেমন ঈদের দিন যাওয়া হয় না। তো এটা ছিল ঈদের পরের দিন। তো ওরা ফুফির ওখানে যাবে, অনেক কান্নাকাটি করছিল ওদেরকে ফুফির ওখানে নিয়ে যাওয়ার জন্যে। তো আমরা কিন্তু কোনো বছর ঈদের সময় আমার ননদের ওখানে যাওয়া হয় না। তো আমার শাশুড়ি বলল, চলো বাচ্চারা যেহেতু যাচ্ছে আমরা সহ যাই। তো আমি আর আমার শাশুড়ি সহ চলে এসেছি। তো যেহেতু ঈদের পরে বের হওয়া হয় না, ঈদের বাইরের পরিস্থিতিটাও সেরকম আমার জানা ছিল না। এত বেশি জ্যাম ছিল আমাদের সাতকানিয়ার মধ্যে, আমরা গাড়িতে প্রায় 1.5 ঘন্টার মতো সাতকানিয়াতে জ্যামের মধ্যে পড়েছিলাম। তো বের হয়েছি 6টার পর, বিকেলেই আসার কথা ছিল। তো আমার জা আসার কারণে, আমার জা একটা এসেছে, তো উনি আসার কারণে একটু বের হতে দেরি হয়ে গিয়েছে। তো আমরা ফাইনালি সন্ধ্যার পর আসলাম। এখানে আসতে প্রায় 8টা বেজে গিয়েছে। তো এখানে সালামি আদান প্রদান করা হচ্ছে, মামা ভাগিনীদেরকে দিচ্ছে, আর ওদের ফুফি ভাইজি ভাইয়ের ছেলেকে সালামি আদান প্রদান করছে, আর ভাই বোনকে দিচ্ছে। আসলে ঈদের সময় যা হয় আর কি, বাচ্চারা দেখা যায় ঘোরাফেরা করতে চায় শুধু সালামির জন্য। ঈদের সময় দেখা যায় সারা বছর তো কারো কাছ থেকে নেয় না, নেওয়ার প্রয়োজনও নাই। বাচ্চারা দেখা যায় শুধুমাত্র ঈদের সময় ওদের সালামির বায়নাটা থাকে। তো আমার মনে হয় বড় থেকে ছোটদের সবার কিন্তু এই বায়নাটা থাকে, ঈদের সময় কে কত টাকা সালামি পাবে বা সালামি পেয়েছে, এই হিসাবটাই রাখে। আমার ঘরে তো বাচ্চাদের অবস্থা খুবই খারাপ, ওরা সালামি কে কত পেল, তাসির কত পেল, এরপর নুসাইবা দোহা কত পেল, তো এটা নিয়ে সারাক্ষণ ওরা ঝগড়াঝাটি করে। তো আমরা যেহেতু মাত্র 2 ঘন্টার মতো ছিলাম আমার ননদের ওখানে, যেহেতু 8টার দিকে গিয়েছি, রাত 8টার দিকে, তো আমরা 10টা 10:30টার দিকে চলে এসেছি। তো আমার পরের দিন একটা কেক ডেলিভারি দিতে হবে। আমার একটা রিপিট কাস্টমার এর আগে আমার কাছ থেকে আরও 2-3 বার কেক নিয়ে গিয়েছে। তো আপুটা যেহেতু আমার কেক আগেই টেস্ট করেছে, আগে আরও কয়েকবার নিয়ে গিয়েছে, আপুটার নাকি অনেক বেশি ভালো লাগে আমার কেকের টেস্টটা। তো আপু প্রায় 1 থেকে 1.5 মাস আগে আমাকে অর্ডার দিয়ে রেখেছিল, ওনার ভাইয়ের বিয়ের সময় আমাকে কেক বানিয়ে দিতে হবে। তো আমি কেননা যেহেতু ঈদের পরের দিন একটু ব্যস্তই থাকি, মেহমান থাকে, তো আপু যেহেতু পরিচিত আমার রিপিট কাস্টমার, সেই জন্য আমি আর না করতে পারিনি। শত ব্যস্ততার মাঝেও আপুকে আমি কেকটা ডেলিভারি দিতে পেরেছি। তো আমার ননদের ওখান থেকে এসে আমি আর সারা রাত ঘুমাইনি, আসতে এখানে প্রায় 12টা বেজে গিয়েছে, যেহেতু প্রচুর জ্যাম রোডের মধ্যে আর ভীষণ গরম, গরমের মধ্যে যে কাজকর্ম করা বা বের হওয়া এতটা কষ্টের ব্যাপার। আসলে যেহেতু ঈদের সময় বের হওয়া হয়নি আমার আগে কখনো, তো এবারে বের হয়ে কিন্তু হাড়ে হাড়ে টের পেয়েছি বাইরে যে কত ঝামেলা থাকে ঈদের সময়, কত ভিড়, কত জ্যাম থাকে রোডের মধ্যে। তো যেহেতু বাচ্চারা বায়না ধরেছে, ওদের ফুফির ওখানে যাবে, সেজন্য বাচ্চাদের বায়নাটা পূর্ণ করলাম, আবদারটা পূর্ণ করলাম। দেখা যায় আমার বাচ্চারা কিন্তু ঈদের সময় তেমন বাইরে যাওয়া হয় না, আর আমি যেতেও দিই না, ওরা কখনো বাইরে বা এদিক সেদিক ঘোরাফেরা করে না, শুধু ঘরের ভেতর থাকে। ওদের বড় দাদু আর মেজো দাদু চাচারা সবাই আসে, সবার সাথে খুবই মজা করে ওদের কাজিনদের সাথে। তো তেমন বাইরে যেতেও দিই না, যেহেতু ওরা ছোটো মানুষ। তো ওর আব্বুর সাথে ওর ফুফির ওখানে যায়, তো এবার আমরা সহ গিয়েছি। তো এখন বাজে রাত প্রায় 3টা। আমি তাওরাতকেও একটু ঘুম পাড়িয়ে দিয়েছি, দেখা যায় তাওরাত খুবই বিরক্ত করে, তো তাওরাতকে ঘুম পাড়িয়ে আমি আমার কেকের কাজটা করে নিচ্ছি। যেহেতু এখন দিনের বেলায় প্রচুর লোডশেডিং, কারেন্ট থাকছেই না বললেই চলে, মানে আধ ঘন্টা থাকলে 2 ঘন্টা থাকছে না। ঈদের সময় প্রতি বছর এরকম হয়। তো আমি চিন্তা করলাম পরের দিন যেহেতু আমাকে কেকটা ডেলিভারি দিতে হবে, কেননা আমি রাত্রে সব কিছু করে রেডি করে ফ্রিজে রেখে দিব। তো আমি সেই কাজটাই করছি, আমি কেকের বেসটা তৈরি করে নিয়েছি। তো এই কেকটা ছিল 3 পাউন্ডের, এটা কোলা কেকের শেপ হবে, কোলা ডিজাইন কেক। তো আপু আপুর ভাইয়ের জন্য গায়ে হলুদের জন্য এই কেকটা অর্ডার করেছিল ভ্যানিলা ফ্লেভারের। আগে আপু চকলেট কেক নিয়ে গিয়েছিল, তো এবারে ভ্যানিলা ফ্লেভারটা দিয়েছে। তো আমি আমার পছন্দ মতো, যেহেতু 3 পাউন্ডের কেক, আমি 6টা ডিম দিয়ে কেকটা বানিয়ে নিয়েছি। আর মাশাআল্লাহ কেকটা দেখে তো আপনারা বুঝতে পারছেন কেকটা কত বেশি সফট হয়েছে। আমি তো ধরতেই পারছি না, ভেঙে যাচ্ছে এইরকম। যেহেতু কেকটা একটু গরম ছিল, আমার হাতে যেহেতু বেশিক্ষণ সময় ছিল না, আমি আর বেশিক্ষণ ঠান্ডা করে রাখতে পারিনি, তো আমি মোল্ড আউট করে নিয়েছি। আর কেকটা অনেক বেশি সফট ছিল। আর দেখা যায় চকলেট কেকের চেয়ে কিন্তু ভ্যানিলা কেকটা একটু সফট বেশি হয়। চকলেট কেকে দেখা যায় কোকো পাউডার দেওয়ার কারণে এরকম সফট হয় না, সফট হয় তবে ভ্যানিলা কেকটা একটু সফট বেশি হয়। আর অনেকে দেখা যায় বিশেষ করে ছোটোদের চেয়ে কিন্তু বড়রা ভ্যানিলা কেকের ফ্লেভারটা অনেক বেশি পছন্দ করে। আমার শাশুড়ি চকলেট কেকের চেয়ে কিন্তু ভ্যানিলা কেকটাই পছন্দ করে, তো কিন্তু বাচ্চারা চকলেট কেকটাই পছন্দ করে। তো আমি দুইটা মোল্ডে, একটা হচ্ছে 10 ইঞ্চি স্কোয়ার শেপের মোল্ডে আমি কেক বেক করেছি, আর একটা হচ্ছে পাউন্ড কেকের মোল্ডে আমি বেক করেছি। যেহেতু পেছনের সাইডটা রাউন্ড শেপ হবে, মানে কোলা ডিজাইন হবে, সেজন্য আমার কিন্তু এর চেয়ে বড় সাইজের মোল্ড ছিল না, সেজন্য আমি দুইটা মোল্ডে কেক বেক করে নিয়েছি। তো এখন আমি কোলা শেপ দিয়ে কেটে নিয়েছি, আর কেকটা হবে দুই লেয়ারের, মাঝখানে আমি দুই ভাগ করে কেটে নিয়েছি দুইটা কেক। তো উপরে আমি সুগার সিরাপ দিয়ে দিচ্ছি। কেকে দেখা যায় এটা তো অলরেডি এমনিতেই সফট হয়ে গিয়েছে, অনেক বেশি সফট হয়েছে। আর সুগার সিরাপ দেওয়ার কারণ হচ্ছে অনেকে আবার না জানার কারণে জিজ্ঞেস করে কেকে কেন সুগার সিরাপ দেওয়া হয়। কেকে সুগার সিরাপটা দেওয়া হয় মূলত কেকটা যেহেতু ফ্রিজে রাখা হয়, ফ্রিজে রাখলে দেখা যায় কেকটা ড্রাই হয়ে যায়, একদম শক্ত হয়ে যায় ফ্রিজে রাখার কারণে। তো সুগার সিরাপ দেওয়ার কারণ হলো কেকটা যাতে ফ্রিজে রাখার পরও অনেক বেশি সফট থাকে, সেই জন্য সুগার সিরাপ বা মিল্ক সিরাপ যেটাই দেয় সেটা দিলে কেকটা অনেক বেশি সফট থাকবে ফ্রিজে রাখার পরও। তো এই যে আমি আমার বেসে ফিনিশিংটাও দিয়ে দিয়েছি। আপু কোনো ডিজাইন দেয়নি, আপু যেহেতু আমার রিপিট কাস্টমার, আমার উপর ছেড়ে দেয়, কেন জানি না আমার কাস্টমাররা আমার ডিজাইনের উপর ছেড়ে দেয়। আপুরা বলে যারা কেক অর্ডার দেয় আমার পছন্দ মতো বানিয়ে দেওয়ার জন্যে, তেমন বেশি ডিজাইন দেয় না, তবে ডিজাইন দিলে আমার ক্ষেত্রে একটু সুবিধা হয়, ডিজাইন অনুযায়ী বানানো যায়। তো যখন আমার উপর ছেড়ে দেওয়া হয় আমি একটু নার্ভাস হয়ে যাই, কীরকম দিব, কীরকম দিলে ভালো হবে ডিজাইনটা। তো আপু শুধু বলেছিল লাল আর সবুজের মধ্যে ডিজাইনটা করার জন্যে, আর বেস কালার হবে সাদা, উপরে লাল সবুজ ডিজাইন থাকবে, আর কেকের শেপটা থাকবে কোলা থিম কেক। তো গায়ে হলুদের কেক দেখা যায় কোলা কেক বা ডালা কেক বা শাড়ি কেক, বিভিন্ন ডিজাইনের কেক কাস্টমাইজ করতে পারা যায়। তো আপনারাও চাইলে সাতকানিয়ার মধ্যে বিভিন্ন অনুষ্ঠানের জন্য, গায়ে হলুদের জন্য থিম কেক অর্ডার করতে পারবেন Farjana's online shop পেজে আমার নাম্বার দেওয়া আছে, ওখানেও চাইলে কন্ট্যাক্ট করে নিতে পারবেন। আর আপনাদের পছন্দ মতো যে কোনো ডিজাইনের থিম কেক বা আপনাদের পছন্দ মতো কেক কাস্টমাইজ করে নিতে পারবেন।
তো অনেক দিন কিন্তু আমি আমার ব্যস্ততার কারণে, যেহেতু আমার ছোট বেবি আছে, তাওরাত অনেক ছোট ছিল, আমি অর্ডার একদমই নিইনি। অনেকে আমাকে অর্ডার দিয়েও আমি ক্যান্সেল করে দিয়েছি, যেহেতু আমি বাচ্চাকে নিয়ে কেকের কাজটা করতে পারিনি। তো এখন সামনে চেষ্টা করছি ডেলিভারিটা দেওয়ার জন্য, অর্ডারটা নেওয়ার জন্য। আপনারা চাইলে কিন্তু যোগাযোগ করতে পারেন। তো আমি কেকের ডিজাইনটা করে নিয়েছি। আর যেহেতু প্রচুর গরম হওয়ার কারণে ক্রিমটা কিন্তু সেট হচ্ছে না। অনেকক্ষণ বিট করার পর ক্রিমটা যেহেতু লাল কালারটা অ্যাড করলে ক্রিমটা দেখা যায় ভালো করে সেট হতে চায় না। তো ডিজাইনটাও করতে অনেক বেশি কষ্ট হয়েছে। ফার্স্টে চিন্তা করেছিলাম আমার মনে হয় লাল ক্রিম দিয়ে ডিজাইনটা হবে না।
তো যে কোনো লাল কালার দেখা যায়, হুইপিং ক্রিমের উপর লাল কালারটা আনতে অনেক বেশি কালার দিতে হয়, সেজন্য ক্রিমটা কিন্তু বেশি টাইট হতে চায় না, সেজন্য ডিজাইনটাও একটু করতে কষ্ট হয়ে যায় বা ভালো সুন্দর ডিজাইন আসে না কালার মিক্স বেশি করার কারণে। তো আলহামদুলিল্লাহ আমি আমার ডিজাইনটা করে নিয়েছি। আর উপরে একটা ফন্ডেন্ট দিয়ে মেহেদির কোনও দিয়ে দিয়েছি। আপু এটা কাস্টমাইজ করেছিল একটা মেহেদির কোন দেওয়ার জন্যে। আর উপরে নামটাও লিখে দিয়েছি আপুর ভাইয়ার নাম। তো এই তো ফাইনালি আমার কেকটা ডিজাইন করে নিয়েছি। আর কেকটা আমি ওজনও একটু নিয়েছি, এটা ছিল 3 পাউন্ডের, 3 পাউন্ডের চেয়ে একটু বেশি হয়েছে। তো আমি সবসময় চেষ্টা করি ডেলিভারি কেক যাতে একটু বেশি হয়, যাতে কম না হয় আর কি, বেশি যেন হয়। তো এটা হচ্ছে আমি আজকে ডেলিভারি দিব। আজকে আমি দুপুরে পুরা ডিজাইনটা শেষ করেছি, যেহেতু কালকে রাত্রে আর পারিনি, তাওরাত উঠে গিয়েছিল। তো এখন ডিজাইনটা শেষ করে কেকটা পুরোপুরি রেডি করে আমি আবারও ফ্রিজে রেখে দিয়েছি। তো সন্ধ্যার সময় এটা আমি ডেলিভারি দিয়ে দিচ্ছি, যেহেতু রাতে অনুষ্ঠান, মেহেদি অনুষ্ঠান ছিল। আর আমি এই কেকটা আমি আপুর ওখানে পাঠিয়ে দিব। তো কেকের ডিজাইনটা কেমন হয়েছে আমাকে কমেন্ট করে জানাবেন। আর আমার আজকের ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক দিতে একদমই ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।